বন্ধুরা, কি হলো যখন এক ছেলে একটি মেয়েকে দেখতে তার বাড়িতে যায়, কিন্তু মেয়েটি তাকে এই বলে তাড়িয়ে দেয় যে তোর মতো ভিখারির আমার সঙ্গে বিয়ে করার যোগ্যতা নেই। এরপর যখন ছেলেটি নিজের আসল রূপে সামনে আসে তখন এমন কিছু হয় যা কেউ কল্পনাও করেনি। বন্ধুরা, আসলে ভিখারির ছদ্মবেশে কে ছিল সেই ছেলে আর তার প্রকৃত সত্যটা কি ছিল জানবো পুরো গল্পে। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, এই গল্পটা এমন এক পরিবারের যেখানে মা বাবার সঙ্গে এক ছেলে থাকতো। ছেলেটি বড় হয়ে গিয়েছিল আর তার বিয়ের বয়সও হয়ে গিয়েছিল। মা বাবা সবসময় বলতেন, বাবা তুই তো এখন বড় হয়ে গেছিস, এখন তোকে একটা মেয়ে দেখে বিয়ে দেওয়া উচিত। ছেলেটা হেসে বলতো, বাবা আমি বিয়ে তো করব, তবে এমন এক মেয়েকে করব যে সাদা সিধে হবে, সত্যি কথা বলবে আর গরিব ঘরের হবে, যে আমাকে ভালোবাসবে, আমার ধন দৌলতকে নয়। এই ভাবনা নিয়েই তারা মেয়ের খোঁজ শুরু করলো। অনেক খোঁজাখুঁজির পরে তারা এক গরিব পরিবার খুঁজে পেল। সেই পরিবারে ছিল এক সুন্দরী মেয়ে যে বিয়ের জন্য উপযুক্ত। তার নাম ছিল পূজা। দুই পরিবারের মধ্যে বিয়ের কথা হলো। মেয়ে দেখতে যাওয়ার সময় ছেলেটা মনে মনে একটা সিদ্ধান্ত নিল। সে ভাবলো, যদি আমি নিজের আসল রূপে মেয়েকে দেখতে যাই তাহলে কোনো মেয়েই আমাকে বিয়ের জন্য না করবে না, কিন্তু আমি চাই যে মেয়েটি আমার জীবনে আসবে সে আমার ধন সম্পদের জন্য নয়, আমার স্বভাবের জন্য আমাকে ভালোবাসবে। এই ভেবেই সে একদম সাধারণ একটা পোশাক পরল। একজন সাধারণ মানুষের মতো মা বাবার সঙ্গে মেয়ের বাড়ি পৌঁছে গেল। সে চাইছিল মেয়ের বাড়ির লোক যেন বুঝতে না পারে যে সে কত বড় লোক। ওদিকে পূজা ছাদে বসে চা খাচ্ছিল। তার মা নিচ থেকে বারবার ডাকছিলেন, পূজা নেমে আয়, কিছু লোক এসেছে, পাত্রপক্ষ। পূজা চমকে গেল। আরে মা, তুমি তো জানাওনি যে আজ আমাকে দেখতে কেউ আসবে। মা বললেন, দেখে তো যা। পূজা অনিচ্ছা সত্ত্বেও নিচে নামলো। তার মন সবসময় কোনো স্মার্ট স্যুট বুট পরা আর দামি গাড়ি থেকে নামা ছেলের কথাই ভেবে এসেছে। কিন্তু যখন পূজা ঘরে পা রাখলো তার মুখটা কেমন যেন একেবারে গম্ভীর হয়ে গেল। সামনে এক ছেলে বসেছিল। সে তার নাম বলল বিবেক। পুরনো জামা কাপড়, ছেঁড়া চটি, এলোমেলো চুল আর হাতে ঘামের রেখা। একে দেখে পূজার খুব রাগ ধরে গেল। সে আস্তে আস্তে মায়ের কানে বলল, এটা কি মা, ভিখারি মনে হচ্ছে তো, আমি এর সঙ্গে বিয়ে করব না। আলাপচারিতা শুরু হলো। বিবেক খুব শান্ত স্বভাবে কথা বলছিল, কিন্তু পূজা আর তার মা বাবা মা আগেই ঠিক করে নিয়েছিলেন। পূজা ইচ্ছে করে রুক্ষ ব্যবহার করলো। সে জিজ্ঞেস করলো, তুমি কি করো? বিবেক হেসে বলল, আমি ব্যবসা করি। পূজা বিদ্রুপ করে বলল, কোন ধরনের ব্যবসা, ভিক্ষে করার? ঘরে এক মুহূর্তের জন্য নীরবতা নেমে এলো। বিবেকের মা পূজার দিকে তাকালেন। তিনি যেন কিছু বলতে চান, কিন্তু চুপ করে রইলেন। বিবেকের বাবা বললেন, বিবেক খুবই শান্ত ছেলে। পূজার মাও বললেন, সেটা তো সত্যি মনে হচ্ছে, কিন্তু পূজা স্পষ্ট বলে দিল, আমার এমন ছেলে চাই না যে ভালো জামা কাপড়ও পরতে জানে না।
বিবেক আর তার মা হেসে উঠলেন, বললেন, কোনো ব্যাপার না, আমরা বুঝতে পারছি। সম্বন্ধ সেখানেই বাতিল হয়ে গেল। বিবেকের বাবা যেতে যেতে আস্তে করে বললেন, আজকালকার ছেলেরা যদি বেশি দেখাদেখি না করে তবে মেয়েরাই তাদের প্রত্যাখ্যান করে। বিবেক ফিরে তাকিয়ে শুধু একটাই লাইন বলল, ভালো জামা কাপড় পরলে মানুষ বড় হয় না, মানুষ তার চিন্তা ভাবনা দিয়ে বড় হয়। পূজা হেসে বলল, বড় বড় কথা বললেই কেউ আম্বানি হয় না। আর সেই কথাটাই সেদিন দেওয়ালে ধাক্কা খেল, আর ভাগ্য পূজাকে তার অর্থ বোঝানোর শপথ নিয়ে ফেলল। কয়েক সপ্তাহ পরে পূজার চাকরি হয়ে গেল শহরের এক বড় কোম্পানিতে। ট্রেনিংয়ের জন্য তাকে দিল্লি পাঠানো হলো। পূজা খুব খুশি ছিল। দিল্লিতে পূজার জীবন একেবারে বদলে গেল। অফিসের ঝকঝকে বিল্ডিং, কর্পোরেট কালচার আর স্মার্ট লোকেদের ভরা পরিবেশ, সবকিছু যেন এক নতুন স্বপ্নের মতো মনে হচ্ছিল। সকালে সে ফর্মাল পোশাক পরে মেট্রো ধরে অফিসে যেত, সারাদিন প্রজেক্টের কাজে ব্যস্ত থাকত, সন্ধ্যাবেলা রুমমেটদের সঙ্গে ডিনার করত। সে এখন তার গ্রামের লোকেদের সঙ্গে কোনো সম্পর্ক রাখে না, যাদের সে একসময় আপন ভাবত। অফিসে তিন মাস পর গ্র্যান্ড ইভেন্ট হলো, এক বিশাল বিজনেস সামিট, যেখানে দেশের নামকরা কোম্পানিগুলোর মালিকদের আসার কথা। পূজার টিমকে ওই সামিটের পুরো দায়িত্ব দেওয়া হলো। পূজা খুব উত্তেজিত ছিল, বিশেষ করে এই জন্য যে সে শুনেছিল ভিএস গ্রুপের ফাউন্ডার এবার স্পেশাল গেস্ট হিসেবে আসছেন। ভিএস গ্রুপ ছিল ইন্ডিয়ার সেরা পাঁচটি এফএমসিজি কোম্পানি একটি। পূজার এই গ্রুপ নিয়ে বিশেষ কিছু জানা ছিল না, শুধু তার নাম শুনেছিল। তার টিম লিডার বললেন, পূজা, মিস্টার বিবেক সিং এর এন্ট্রির সময় তোমাকেই রিসিভ করতে হবে, ঠিক সাড়ে দশটায়। উনি খুবই ডাউন টু আর্থ মানুষ, কিন্তু দারুণ ইন্টেলিজেন্ট আর কোটি কোটি টাকার কোম্পানি চালাচ্ছেন। নামটা শুনে পূজার বুক একবার ধক করে উঠল। বিবেক সিং? মনে মনে ভাবল, এ কি সেই নাম? না, এটা তো কমন নাম, এ নিশ্চয়ই অন্য কেউ হবে। পরদিন পূজা সকাল সকাল প্রস্তুত হয়ে সামিট ভেন্যুতে পৌঁছে গেল। চারদিকে সিকিউরিটি, মিডিয়া, ব্যানার, গ্ল্যামার, আর ভিতরে মঞ্চের ওপর বড় একটা স্ক্রিন লাগানো ছিল। লেখা উঠল, welcome mister Vivek Singh, founder V S group. ঘড়িতে তখন ঠিক সাড়ে দশটা, আর ঠিক তখনই বাইরে এসে থামলো একটা কালো রঙের মার্সিডিজ। গাড়ি থেকে নামলো এক ব্যক্তি, ধূসর রঙের সিল্কের স্যুট, গলায় হালকা টাই, চুল সুন্দরভাবে আঁচড়ানো, আর সেই মুখ, মুখটা দেখেই পূজার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। সেই ছিল সেই ছেঁড়া জামা কাপড় পরা ছেলেটা, সেই বিবেক। পূজার চোখ বিস্ময় বড় হয়ে গেল। সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। যে ছেলেটাকে সে একদিন ভিখারি বলেছিল, সে একটাও কথা না বলে চুপচাপ চলে গিয়েছিল, আজ সেই কোটি টাকার কোম্পানির মালিক হয়ে দাঁড়িয়েছিল তার সামনে। বিবেকের চোখ তখন পূজার চোখের দিকে তাকালো। একটা হালকা হাসি ফুটে উঠল। না কোনো বিদ্রুপ, না কোনো রাগ, না কোনো অহংকার, শুধু সেই পুরনো প্রশান্তি। পূজা নিজেকে সামলে নিয়ে আস্তে করে বলল, welcome sir, আমরা গর্বিত আপনাকে পেয়ে। বিবেক শুধু মাথা নাড়িয়ে বলল, ধন্যবাদ, আর ভিতরে চলে গেল।
সারাদিন কোনো কাজেই পূজার মন লাগছিল না। স্টেজের ওপর বিবেকের বক্তৃতা চলছিল। সে নিজের জীবনের গল্প বলছিল, কিভাবে সে দারিদ্র্য থেকে শুরু করেছিল, কিভাবে এক ছোট দোকান থেকে একটা বড় ব্র্যান্ড হয়ে দাঁড়ালো, কিভাবে সে স্থির করেছিল যে যাদেরকে সমাজে সবচেয়ে দুর্বল মনে হয় তারাই আসলে সবচেয়ে বেশি শক্তিশালী। পূজার চোখ লজ্জায় নিচু হয়ে গেল। সে ভাবছিল, সেদিন আমি ওকে ফিরিয়ে দিয়েছিলাম কারণ ওর পরনে ভালো জামা কাপড় ছিল না, কিন্তু আসলে নোংরা ছিল আমার চিন্তা ভাবনা। ও গরিব ছিল না, আমি ছিলাম। সন্ধ্যাবেলায় যখন ইভেন্ট শেষ হলো, পূজা সাহস করে বিবেকের কাছে গেল। খুব আস্তে আস্তে বলল, স্যার, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? বিবেক হেসে বলল, মানুষ বদলে যায়, পোশাক বদলে যায়, কিন্তু মুখ আর স্মৃতি বদলায় না পূজা ম্যাডাম। এ কথা বলে সে ঘুরে গেল আর নিজের গাড়িতে উঠে পড়ল। পূজা সেই জায়গায় দাঁড়িয়ে রইল আর কানে শুধু একটা লাইনই বাজতে লাগলো, ভালো জামা কাপড় পরলেই মানুষ বড় হয় না, চিন্তা ভাবনা বড় হলে হয়। পূজা সেই সন্ধ্যায় কিছুই ভাবতে পারছিল না। অফিস থেকে ফিরে সোজা নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করলো আর চুপচাপ বিছানায় বসে পড়ল। সারাদিনের প্রতিটা মুহূর্ত ওর মাথায় ঘুরছিল, বিবেকের এন্ট্রি, তার স্যুট বুটের লুক, তার বক্তৃতা, তার সব। শুধু ছিল একটা শান্তি, যেন কোনো সাধক তার তপস্যা শেষ করে ফিরেছে। পূজার মনে বারবার সেই মুহূর্ত আসছিল যখন সে ওর অপমান করেছিল, আমরা ভিখারিদের সঙ্গে সম্পর্ক রাখি না। তখন সে বিবেকের মুখ দেখেনি, কিন্তু আজ দেখেছে আর এখন বুঝতে পারছে সেদিন কেন বিবেক কিছু বলেনি। পরের দিন অফিসে কাজ ছিল, কিন্তু পূজার একেবারেই কাজে মন ছিল না। সে বারবার এইচআর এর কাছে জানতে চাইছিল, স্যার, মিস্টার বিবেক সিং এর আর কোনো সেশন আছে কি? এইচআর জানালো, না পূজা, উনি তো খুব ব্যস্ত, তার পরের প্রজেক্টে ইউএসএতে, ইন্ডিয়ায় শুধু কয়েকদিনের জন্য এসেছিলেন। পূজার হাত থেকে সময় যেন চলে যাচ্ছিল। এক অসম্পূর্ণ ক্ষমা চাওয়া, এক না বলা অনুশোচনা, সবকিছু ওর বুকে চাপ ফেলছিল। হঠাৎ পূজা একটা সাহসী পদক্ষেপ নিল। সে সোজা ভিএস গ্রুপের হেড অফিসে চলে গেল। রিসেপশনে গিয়ে বলল, আমি মিস্টার বিবেক সিং এর সঙ্গে দেখা করতে চাই। রিসেপশনিস্ট বলল, আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে? পূজা বলল, না, কিন্তু আমি ওনাকে আগে থেকে চিনি, প্লিজ শুধু একবার দেখা করার সুযোগ দিন। অনেক বোঝানোর পর পূজাকে বসতে বলা হয়। প্রায় এক ঘন্টা পর একটা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এসে বলল, আপনার নাম পূজা? পূজা মাথা নাড়ল। পিএ বলল, স্যার দেখা করতে বলেছেন, চলুন। পূজার পা কাঁপছিল। একদিকে সে ভয় পাচ্ছিল বিবেক তাকে ক্ষমা করবে না, অন্যদিকে নিজের ওপর ঘৃণা হচ্ছিল। অফিসের বাইশ তলার গ্লাস কেবিনে গিয়ে সে দেখল সেই বিবেক, তবে এবার তার চোখে হালকা কঠিন ভাব। বিবেক বলল, বসো পূজা। পূজা আস্তে করে বলল, ক্ষমা করে দিও বিবেক, আজ আমি শুধু তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। সেদিন যা কিছু বলেছিলাম তা আমার মনের নোংরামি ছিল। আমি তোমায় মানুষ বলে ভাবিনি, তোমায় অপমান করেছিলাম, আমি ভুল করেছিলাম। বিবেক কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, তুমি জানো পূজা, সেদিন আমি ইচ্ছে করেই ছেঁড়া জামা কাপড় পরে গিয়েছিলাম। আমি আসলে দেখতে চেয়েছিলাম যে কে আমার আসল রূপকে আপন করে নেয় আর কে শুধু বাহ্যিকতা দেখে। আমার পরিবার খুব দারিদ্রতা দেখেছে, কিন্তু আমার মা সবসময় বলতেন, বাবা ধনী পোশাকে নয়, ভাবনায় হও। আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম আর তুমি তাতে ব্যর্থ হয়েছ।
পূজার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল, সে কিছু বলতে পারছিল না। বিবেক বলল, তোমার ক্ষমা চাওয়ায় আমার কিচ্ছু যায় আসে না পূজা, কারণ আমার জীবন এখন সেই জায়গায় নেই। তবে হ্যাঁ, তোমার এই শেখা অন্য মেয়েদের জন্য উদাহরণ হতে পারে। তাই আমি চাই তুমি তোমার অফিসে একটা সেশন করো, ডোন্ট জাজ বাই ক্লোথস। তোমার অভিজ্ঞতা দিয়ে অন্যদের শেখাও। মানুষকে তার জামা দিয়ে নয়, চরিত্র দিয়ে বিচার করতে হয়। পূজা মাথা নিচু করে বলল, আমি করব। আর তোমাকে একটা কথা দিচ্ছি, আজ থেকে আমি কাউকে বাইরে থেকে নয়, ভিতর থেকে বিচার করব। বিবেক হেসে বলল, তাহলে তুমি সত্যিকারের ধনী হতে শুরু করেছো। পূজা অফিস থেকে বেরোলো, চোখে জল ছিল, তবে মন হালকা। সে জানতো একটা শিক্ষা পেয়েছে যা সে সারা জীবন মনে রাখবে। অফিসে গিয়ে সে একটা বিশেষ সেশন রাখলো, কখনো কারোর পোশাক দেখে বিচার করো না। পূজা মাইক হাতে নিয়ে নিজের গল্প বলল, এক একটা কথা নির্ভীকভাবে ভাগ করে নিল সকলের সাথে। আমি একবার একটা ছেলেকে শুধু জামা কাপড় দেখে বিচার করেছিলাম, তাকে ভিখারি পর্যন্ত বলেছিলাম। তারপরে জানতে পারলাম সেই কোটি টাকার মালিক। ওটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। আর আমি চাই তোমরা সেখান থেকে শিক্ষা নাও। কখনো কাউকে ছোট মনে করো না, কারণ আসল মনুষ্যত্ব জামার বাইরে নয়, ভেতরে থাকে। তার কথা শেষ হতেই পুরো হল করতালিতে মুখর হয়ে উঠল। পূজা প্রথমবার নিজের ওপর গর্ব অনুভব করছিল, না নিজের ডিগ্রির জন্য নয়, না নিজের পোশাকের জন্যও নয়, শুধু নিজের বদলে যাওয়া মনটার জন্য। কিন্তু ভাগ্যে আরও কিছু দেখা তার বাকি ছিল। এক সপ্তাহ পর পূজার কাছে ভিএস গ্রুপ থেকে একটা বিশেষ আমন্ত্রণ পত্র এলো বার্ষিক চ্যারিটির জন্য। এই অনুষ্ঠানে শুধু বিশেষ লোকদেরকেই ডাকা হতো, বিজনেস ওয়ার্ল্ডের বড় নাম, সোশ্যাল ওয়ার্কার আর কিছু কিছু বাছাই করা মিডিয়া। পূজা প্রথমে একটু দ্বিধা করলো, তারপর ভাবলো এবার আর ভয় পেয়ে পালাবো না, যদি আবার বিবেকের সঙ্গে দেখা হয় চোখে চোখ রেখে কথা বলবো। অনুষ্ঠানটি ছিল রাজকীয় একটা হোটেলে, চারপাশ আলোয় ঝলমল, মিডিয়ার ফ্ল্যাশ, রেড কার্পেট। পূজা ধীরে ধীরে ভেতরে ঢুকছিল, তার উৎকণ্ঠা বাড়ছিল। চোখ গেল স্টেজের দিকে, আর সেখানে দাঁড়িয়েছিল বিবেক। তবে এবার একা নয়, তার পাশে ছিল এক মেয়ে, সুন্দর গাঢ় নীল লেহেঙ্গায় সেজেছিল। কিছু মিডিয়ার কর্মী ওদের একসঙ্গে দেখে বলছিল, স্যার উনি কি আপনার জীবন সঙ্গিনী? বিবেক হেসে বলল, হ্যাঁ, আগামী মাসে আমাদের এঙ্গেজমেন্ট। পূজার পা যেন থমকে গেল। এক অদ্ভুত শূন্যতা তার মন জুড়ে ছায়া ফেলল। ও নিজেকেই প্রশ্ন করল, কেন এত কষ্ট হচ্ছে পূজা? তুই তো ওকে গরিব ভেবে তাচ্ছিল্য করেছিলি না? আর তারপর সে নিজেকে বোঝালো, না পূজা, এই অধিকার আর তোর নেই। তুই যা অতীতে করেছিলি আজ তারই ফল ভোগ করছিস। বিবেক পূজার দিকে তাকালো। কিছু মুহূর্তের জন্য দুজনের চোখে চোখ পড়ল, কোনো কথা হয়নি, কিন্তু সেই নীরবতায় অনেক কিছু বলা হয়ে গেল। মিটিংয়ের শেষে বিবেক মঞ্চে এলো, নিজের বক্তৃতায় এমন কিছু বলল যা পূজার বুকে আলোড়ন তুলল। কখনো কখনো জীবন আমাদের এমন কিছু মানুষের সঙ্গে দেখা করায় যারা ক্ষত তৈরি করে, আর সেই ক্ষতই আমাদের সবচেয়ে শক্তিশালী করে তোলে। আজ আমি এখানে কারণ কেউ আমাকে প্রত্যাখ্যান করেছিল, আর আজ আমি খুশি। পূজার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। রাতে বাড়ি ফেরার পথে পূজা আকাশের দিকে তাকালো। চাঁদ একদম পরিষ্কার ছিল, কিন্তু তার মনে ছিল ময়লা। তবুও সে জানত সে আজও ধনী।
সেই ধন যা টাকা পয়সার নয়, অনুশোচনা আর পরিবর্তনের। প্রতিদিন সকালে যখন পূজা কাজে বের হতো তখন সে বিবেকের ছবি দেখত খবরের কাগজে, ওয়েবসাইটে আর বিজনেস চ্যানেলগুলোতে। তার কোম্পানি প্রতিদিন নতুন উচ্চতায় উঠছিল, আর প্রতিবার যখন কোনো ছবিতে বিবেককে তার জীবনসঙ্গিনীর সঙ্গে দেখত তখন তার ঠোঁট হাসার চেষ্টা করত, কিন্তু চোখ ভিজে যেত। সে জানতো সে ওকে হারিয়েছে, আর সেটা নিজের অহংকারের কারণে। একদিন পূজা অফিসে কাজ করছিল, হঠাৎ একটা মেল এলো, আপনাকে একটি বড় ইন্টারভিউয়ের জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে, অনুগ্রহ করে উপস্থিতি নিশ্চিত করুন। বিষয়টি ছিল don't জাজ a life by its cover. পূজার বিশ্বাস হচ্ছিল না, এটাই সেই মঞ্চ যেটা একসময় সে কল্পনায় দেখত, আর আজ নিজের ভুলটাই তার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে। সে দেরি না করে হ্যাঁ করে দিল। ইন্টারভিউর দিন পূজার বক্তৃতা পুরো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। সে বলেছিল, আমি একজন মানুষকে তার পোশাক দিয়ে বিচার করেছিলাম, আর সেই মানুষ হয়ে উঠল আমার জীবনের সবচেয়ে বড় আয়না। আজ যখন আমি অন্যদের দেখি তখন আমি তাদের চোখ পড়ি, পোশাক নয়। পুরো হল হাততালিতে ভরে উঠল। ওই ভিড়ের মধ্যেই এক ব্যক্তি ছিল, নীল স্যুট পরে চুপচাপ মন দিয়ে শুনছিল। সেই ছিল বিবেক। স্পিচ শেষ হওয়ার পর পূজা নেমে এলো। লোকের ভিড় ছিল, অটোগ্রাফ, ইন্টারভিউ, কিন্তু পূজার চোখ বারবার এদিক ওদিক তাকাচ্ছিল, কাউকে খুঁজছিল। এবং তখনই সে এক কোণ ধরে সবচেয়ে পেছনে দাঁড়িয়ে থাকা একটা লোককে দেখতে পেল। সে ছিল বিবেক। বিবেক ধীরে ধীরে পূজার কাছে এলো। পূজা থমকে গেল, তার হৃদয়ের ধুকপুকানি বেড়ে গেল। বিবেক আস্তে করে বলল, ভালো বলেছ। এইবার কথার মধ্যে অহংকার ছিল না, ছিল সত্যি। পূজা বলল, সত্যি সবসময় দেরিতে আসে, তবে যখন আসে তখন পুরো জীবন বদলে যায়। কয়েক মুহূর্তে নীরবতার পর বিবেক বলল, কি চলছে তোমার জীবনে? পূজা হেসে বলল, এখন প্রতিদিন সকালে নিজের সঙ্গে দেখা করি, আর প্রতি রাতে নিজেকে একটু করে ক্ষমা করে দিই। বিবেক মাথা নিচু করলো, তারপর বলল, তোমার কাছে একটা কথা লুকিয়ে রেখেছিলাম, আমার এঙ্গেজমেন্ট ভেঙে গেছে। পূজা চমকে উঠল, কেন? বিবেক বলল, যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল সে আমার সরলতা পছন্দ করতো না, শুধু আমার নাম আর টাকা চাইতো। সে আমাকে মানুষ হিসেবে নয়, বিজনেস হিসেবে ট্রিট করতো। তারপর ভাবলাম এমন একজনকে খুঁজবো যে আমার ছেঁড়া জামা কাপড়ও বুঝতে পারবে। পূজার চোখ জলে ভরে গেল, কিচ্ছু বলতে পারল না। সেই সন্ধ্যা পূজার জীবনে যেন জাদুর মাধ্যমে এসেছিল। বহু বছর পর তার হৃদয় আবার বিবেকের জন্য ধুকপুক করতে সাহস করছিল। সে জানত জীবনে অনেক কিছু সে হারিয়েছে, কিন্তু আজ মনে হচ্ছিল হয়তো সে নিজেকে আবার ফিরে পেয়েছে, আর হয়তো বিবেককেও। কয়েক সপ্তাহ পর বিবেক পূজাকে ফোন করলো, কাল আমার একটা স্পিচ আছে লখনৌয়ে যুদ্ধ সম্মেলনে, তুমি কি যাবে আমার সঙ্গে? পূজা না ভেবেই হ্যাঁ করে দিল। যাত্রাপথে দুজনের কথা হলো, তবে এইবার না অহংকারের না ভয় পাওয়ার, কেবল দুটো মনের। বিবেক জানালো, আমার সংগ্রামের দিনে তোমার মুখ আমি ভুলতে পারিনি। তুমি আমাকে তাচ্ছিল্য করেছিলে ঠিকই, কিন্তু তোমার সেই কথাগুলো আমাকে জীবনের সবচেয়ে বড় শিক্ষা দিয়েছিল নিজেকে প্রমাণ করার। আর আজ আমি যা তা তোমার জন্যই। পূজার চোখ আবার জলে ভরে গেল। ইস, সময়কে ফিরিয়ে আনতে পারলে তাহলে তোমাকে তখনও আজকের মতোই দেখতে পারতাম। বিবেক হেসে বলল, এখন তো দেখে নিয়েছো, এবার এগিয়ে চলি।
লখনৌর সম্মেলন ছিল জাঁকজমকপূর্ণ। হাজার হাজার যুবক, মিডিয়া, সরকারি মন্ত্রী, আর মঞ্চে ছিল বিবেক সিং, আজকের ইউথ আইকন। কিন্তু এবার তার সঙ্গে মঞ্চে আরও এক নাম, পূজা বর্মা। বিবেক মাইক তুলে বলল, আজ আমরা এমন একটা সময় বাঁচছি যেখানে লোকে বাহ্যিকতা দেখে মানুষের দাম নির্ধারণ করে। একটা মেয়ে আমাকে তাচ্ছিল্য করেছিল, আর সেই মেয়েই আমার ভেতরের আগুন হয়ে উঠেছিল। আজ সেই মেয়ে এখানে আছে। আর আমি বলতে চাই, অনেক সময় যারা তোমাকে ভেঙে দেয় তারাই তোমাকে সবচেয়ে শক্তিশালী করে তোলে। আর কখনো কখনো যাদের তুমি সবচেয়ে বেশি ঘৃণা করো তারাই তোমাকে সবচেয়ে বেশি বুঝতে শেখে। হল হাততালিতে ভরে উঠল। পূজা মাইক ধরল। তার কণ্ঠ কাঁপছিল, কিন্তু তার মধ্যে ছিল সততা। আমি এক মানুষকে তার পোশাক দেখে বিচার করেছিলাম, তার নীরবতাকে দুর্বল ভেবেছিলাম, আর তার সরলতাকে দারিদ্রতা। কিন্তু আজ আমি সেই মানুষের সঙ্গেই দাঁড়িয়ে আছি যে সত্যিকারের ধনী, মন থেকে, চিন্তা থেকে আর মানবিকতায়। পুরো হল নীরব, সবার চোখে জল। সেশন শেষে মিডিয়ার কর্মীরা পূজা আর বিবেককে প্রশ্ন করতে লাগলো, আপনারা কি আবার একসঙ্গে? বিবেক হেসে পূজার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, আমরা একসঙ্গে, এক নতুন শুরু নিয়ে। এবার সম্পর্ক জামা কাপড়ের নয়, হৃদয়ের। বন্ধুরা, যদি আমাদের এই গল্পটি ভালো লেগে থাকে তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আগামী দিন আরও একটি নতুন এবং আকর্ষণীয় গল্প নিয়ে ফিরে আসব। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।